أولياء ثم لا تنصرون. وقال النبي صلى الله تعالى عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, কোনাবাড়ি জেলখানা রোড মুফতি শেখ বেলাল মাহমুদি কর্তৃক প্রতিষ্ঠিত পরিচালিত দারুল উলুম মুহাম্মাদিয়া মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আয়োজিত আজকের এই ওয়াজ মাহফিল মাহফিলের মোহতারাম সভাপতি, আমন্ত্রিত ওলামায়ে কারাম, আমন্ত্রিত সুধী, সমবেত আমার মুসলিম ভাই ও বন্ধুগণ, মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। আজকের এই মোবারক মাহফিলে আল্লাহ তাআলা আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন। প্রাণ খুলে হৃদয় গভীর থেকে উচ্চ স্বরে বলি আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, আমি কোরআনুল কারীমের একটি আয়াত আপনাদের সামনে পাঠ করেছি। আয়াতে কারীমার মর্ম হলো, ওলা তারকানু ইলাল্লাযীনা যালামু, যারা অন্যায়কারী, কোনোভাবেই সে অন্যায়কারীদের প্রতি নমনীয়তা প্রদর্শন করা যাবে না। কে বলেছেন? আল্লাহ বলেছেন, লা তারকানু ইলাল্লাযীনা যালামু, অন্যায়কারীদের প্রতি কোনোভাবেই সফট এবং নমনীয় মনোভাব প্রদর্শন করা যাবে না। যদি কেউ অন্যায়কারীদের প্রতি নমনীয় মনোভাব, সফট মনোভাব লালন করে, প্রদর্শন করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের পরবর্তী অংশে হুঁশিয়ারি দিয়েছেন, সাবধান সতর্ক করেছেন, ফাতামাসসাকুমুন নার, তাহলে তোমাদের সবাইকে জাহান্নামের অগ্নি স্পর্শ করবে, তোমাদের সবাইকে জাহান্নামে প্রবেশ করতে হবে। ওমা লাকুম মিন দুনিল্লাহি মিন আউলিয়া। আর এই অবস্থা যদি হয় সমাজে যে অন্যায়কারীরা অন্যায় করবে, আর অন্যরা সে অন্যায়কারীদের প্রতি সফট আর নমনীয় মনোভাব প্রদর্শন করবে, তাহলে তোমাদের সপক্ষে তোমরা কোনো সাহায্যকারী পাবে না, তোমাদের কোনো সাহায্য করাও হবে না। মোহতারাম হাজিরিন, আজকে সমাজে বিভিন্নমুখী অন্যায় অনাচার চলছে। একটু আগে হযরত মাওলানা মুফতি উবায়দুল্লাহ বিন সাঈদ সাহেব বেশ কিছু অন্যায় অনাচার সম্পর্কে আলোচনা করেছে এবং স্থানীয়ভাবে কিছু অন্যায় অনাচার সম্পর্কে আপনাদেরকে সতর্ক সাবধান করেছেন, উদাত্ত আহ্বান জানিয়েছেন তার প্রতিরোধে ভূমিকা রাখবার জন্য। আমি আপনাদেরকে জাতীয় একটি বিষয়ে দৃষ্টি আকর্ষণ করতে চাই। সেই বিষয়টি হলো, আমাদের বাংলাদেশে মাঝে মাঝে কিছুদিন পর পরে দেখা যায় কিছু লোকেরা বাক স্বাধীনতা, মুক্ত চিন্তা, মুক্ত বাক অধিকার, এই নানা স্লোগানের আড়ালে ইসলাম ধর্ম নিয়ে, আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে, দ্বীন ও শরীয়ত নিয়ে, কোরআন ও সুন্নাহ নিয়ে তারা কটূক্তি করে এবং আল্লাহ রাসূলকে নিয়ে, দ্বীন ধর্ম শরীয়তকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করে, অপমানজনক উক্তি, অপমানজনক বক্তব্য বিবৃতি দেয়। কথা ঠিক কিনা বলুন? বেশ কিছুদিন এই প্রবণতা কিছুটা দমে ছিল, কিন্তু ইদানিংকালে আবার সেই অন্যায় প্রবণতা আবার মাথা উস্কাচ্ছে, আবার সে অন্যায় প্রবণতার কিছুটা প্রকাশ এবং বহিঃপ্রকাশ দেখা যাচ্ছে। বড় আফসোস এবং দুঃখের সঙ্গে বলতে হয়, জুলাই যে বিপ্লব, যে গণ অভ্যুত্থান, যে গণ অভ্যুত্থানের ভেতর দিয়ে আমরা আশাবাদী ছিলাম আমাদের দেশ একটি নতুন চিন্তার, নতুন পরিবেশের, একটি নতুন সংস্কৃতি দেশ গড়ে উঠবে এবং দেশের সব কিছুর মধ্যে সংস্কার পরিবর্তন হবে এবং সংশোধন হবে। কিন্তু দিন যত যাচ্ছে আমরা ততটাই হতাশ হতে যাচ্ছি। কথা ঠিক কিনা? সংস্কার তো হচ্ছেই না। এমন এমন মানুষদেরকে দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার তারা সংস্কার কমিটি, সংস্কার কমিশন গঠন করছে, যাদের মধ্যে সংস্কার করবার সক্ষমতা, যোগ্যতা তো দূরের কথা, বরং স্বয়ং তারাই সংস্কার উপযুক্ত। কথা ঠিক কিনা?
একটি সংস্কার কমিশন গঠন করেছে সরকার, তার নাম দিয়েছে পাঠ্যপুস্তক সংস্কার ও সংশোধন কমিশন। এই পাঠ্যপুস্তক সংস্কার কমিশন যে গঠন করেছে, তার মধ্যে সদস্য যাদেরকে বানিয়েছে তার মধ্যে একজন সদস্য হলো রাখাল সাহা। এই সদস্য অতীতে তার রেকর্ড হলো যে সে বিভিন্ন সময় সে অনলাইনে, সে একজন ব্লগার, অনলাইনে সে আল্লাহকে নিয়ে, রাসূলকে নিয়ে, দিন ধর্মকে নিয়ে নানান কটূক্তি, ব্যঙ্গ বিদ্রুপ করেছে এবং করে থাকে। এমন লোককে দিয়ে আমাদের বাংলাদেশের পাঠ্যপুস্তক সংশোধন করাবে, তাহলে বলেন এমন মানুষের দ্বারা আমাদের পাঠ্যপুস্তকের সংশোধন হবে নাকি আরো বিনষ্ট হবে? ইদানিং কালে দেখা গেছে সেই রাখাল সাহা প্রকাশ্যে আল্লাহ রাসূলকে নিয়ে কটূক্তি করেছে, ইসলামকে নিয়ে কটূক্তি করেছে, আল্লাহ রাসূলকে নিয়ে নানান ব্যঙ্গ বিদ্রুপ অপমানজনক কথাবার্তা সে তার ব্লগে লিখেছে এবং তার বক্তব্যে প্রকাশ্যে এ ধরনের কথাবার্তা সে উপস্থাপন করেছে, যার কারণে সারা দেশে যত নবী প্রেমিক আছেন, ইসলাম প্রেমিক আছেন, এদেশে তৌহিদ জনতা সব কিছুকে বিসর্জন দিতে পারে, কিন্তু ইসলামের ব্যাপারে, দ্বীনের ব্যাপারে বিন্দুমাত্র ছাড় দিতে প্রস্তুত নয়। কথা ঠিক কিনা? সারা দেশে ক্ষোভ বিক্ষোভ প্রকাশ পেতে শুরু করেছে এবং জোরালো দাবি উত্থাপিত হয়েছে, এই রাখাল সাহা সহ যারাই ইসলামকে নিয়ে, বাক স্বাধীনতার নামে, দিন ধর্মকে নিয়ে যারা এ ধরনের অন্যায্য অন্যায় এবং জনগণের ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার মতো অপরাধ করছে, তাদেরকে অনতিবিলম্বে সব রকমের পদ পদবি থেকে বহিষ্কার করে, এরপরে গ্রেফতার করে তাদেরকে শাস্তির মুখোমুখি করতে হবে। মোহতারাম হাজিরিন, সংবিধান সংশোধন এবং সংস্কারের জন্য আমাদের এই সরকার একটি সংবিধান সংশোধন এবং সংস্কার কমিশন গঠন করেছেন। আমরা সেই কমিটির কাছে আহ্বান জানাচ্ছি, দাবি জানাচ্ছি, আগামীতে যে সংবিধান প্রণীত হবে বাংলাদেশের, সেই সংবিধানের মধ্যে স্পষ্টভাবে ধর্ম অবমাননার শাস্তি ঘোষণা করতে হবে, যাতে করে পরবর্তী সময়ে শুধু ইসলাম নয়, কোন ধর্ম নিয়ে কেউ যেন কোন রকমের কটূক্তি, কোন রকমের ব্যঙ্গ বিদ্রুপ করে দেশের মধ্যে ধর্মীয় সম্প্রীতি বিনষ্ট করার অপচেষ্টা করতে না পারে। কথা ঠিক কিনা?
এইটাকে বলা হয় ব্লাসফেমি আইন। এই ব্লাসফেমি আইন বা ধর্মীয় অপবাদ, ধর্মীয় অবমাননা রোধ আইন, এটা অত্যন্ত জরুরি। যারা পৃথিবীর মধ্যে অন্যান্য রাষ্ট্র আছে, বিভিন্ন রাষ্ট্রের মধ্যে ইউরোপে এই ধরনের দেশে আইন আছে, যার কারণে ওই সমস্ত দেশগুলোতে সবার ধর্ম নিরাপদ। কিন্তু বাংলাদেশ নব্বই বিরানব্বই জন মুসলমানের দেশে এই ধরনের কোনো আইন না থাকার কারণে আইনের ফাঁক ফোকর থেকে এই ধরনের সুযোগ সৃষ্টি হচ্ছে এবং অনেকেই অন্যায় অপকর্ম করছে। মোহতারাম হাজিরিন, আমরা যারা মুসলমান, আমাদের ইমানি অংশের মধ্যে একটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে আল্লাহ রাসূলের প্রতি মহাব্বত, কথা ঠিক কিনা? আল্লাহ রাসূল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যে কেউ ইমানদার হতে চায় সত্যিকার অর্থে প্রকৃত মর্মে, তাকে অবশ্যই অবশ্যই নিজের জীবন, নিজের পিতামাতার জীবন, নিজের সন্তানাদির জীবনের চেয়েও আল্লাহ রাসূলকে বেশি ভালোবাসতে হবে, কথা ঠিক কিনা? এই সেই ভালোবাসার অবস্থান থেকে আল্লাহ রসুলকে সর্বোচ্চ মহাব্বত করার সেই জায়গা থেকে প্রত্যেক ইমানদারের হৃদয়ের গভীর থেকে এই দাবি আমরা উচ্চারণ করছি, অবশ্য অবশ্যই আমাদের নবীর ইজ্জত রক্ষা করার, আল্লাহ জাল্লা শানুহুর মর্যাদা রক্ষা করার, দিন ধর্ম শরীয়তের মর্যাদা রক্ষা করার লক্ষ্যে আমার এই নব্বই বিরানব্বই জন সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশে জাতীয় সংসদে আইন পাশ করে সাংবিধানিকভাবে ইসলাম এবং ইসলাম সংশ্লিষ্ট বিষয়ে নিরাপত্তা নিশ্চিন্ত করতে হবে, ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, এই জন্য দেশের শীর্ষ ওলামায়ে কেরাম চিন্তিত হয়ে পড়েছেন। আমাদের বাংলাদেশ এমনিতেই কঠিন ঝুঁকির ভিতর দিয়ে অতিবাহিত করছে। ওলামায়ে কেরামের এবং দেশপ্রেমিক যারা নাগরিক রয়েছেন তাদের দূরদর্শী দৃষ্টির মধ্যে এটাই এসেছে যে এগুলো যারা করছে তারা কিন্তু মাঠে এগুলো করছে, তাদের পিছনে তাদের নেপথ্যে দেশি বিদেশি এজেন্ট কাজ করছে। সুতরাং এই এরা যারা করছে তাদেরকে আইনের আওতায় আনতে হবে, যাতে করে দেশ নতুন করে কোনো সাম্প্রদায়িক ঝুঁকির মধ্যে পড়ে না যায়। আমাদের বাংলাদেশে যদি এটা নিয়ে এখন খুব বেশি খুব বিক্ষোভ হয়, এগুলো নিয়ে যদি আন্দোলন সংগ্রাম হয়, আন্তর্জাতিক বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি নিয়ে নানান প্রশ্ন উত্থাপন করা হবে। এমনিতেই দেশ কঠিন অবস্থার ভিতর দিয়ে অতিবাহিত করছে। আর এগুলো যদি বেড়ে যায় তাহলে কিন্তু আন্তর্জাতিকভাবে দেশ বড় রকমের চাপের মুখে পড়বে। এই জন্য সরকারকে আহ্বান করব, আপনারা এর দায়ে যদি মুক্ত হতে চান তাহলে অবশ্য অবশ্যই দেশের মুসলমান সহ সকল ধর্মাবলম্বীদের ধর্মীয় স্বাধীনতা এবং ধর্মের নিরাপত্তা, ধর্মের মর্যাদা রক্ষার এই আইন অবশ্য অবশ্যই বাস্তবায়ন করতে হবে। মোহতারাম হাজিরিন, আমরা আমাদের অবস্থান থেকে আমাদের ইমানের এই দায়ী দাবি আমরা উত্থাপন করব, আমাদের ইমানের দাবিকে আমরা লালন করব, কারণ এটা আমাদের ইমানের অবিচ্ছেদ্য অংশ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝবার, আমল করবার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
কার আমল কার প্রদর্শনী আসো, প্রদর্শনী দেখাও, তোমাদের প্রদর্শনী দেখাও, মাইক নাও, মাইক চালু করে দাও, ঠিক আছে দাও।